Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্বামীকে মে*রে বাথরুমে রেখে পলাতক স্ত্রী! পারিবারিক অশান্তি নাকি অন্য কিছু? বাগুইআটির ঘটনায় তদন্তে পুলিশ।
স্বামীকে নৃশংসভাবে কুপিয়ে খুন। দিনে দুপুরে বাড়ির মধ্যে স্বামীকে কুপিয়ে খুন করল স্ত্রী। জানা গেছে, বুধবার বাড়ির মধ্যে স্বামীকে কুপিয়ে খুন করেছে স্ত্রী। ঘটনার পর থেকে অভিযুক্ত স্ত্রী পলাতক। ঘটনাটি ঘটেছে বাগুইআটি জগৎপুরের চড়কতলা এলাকায়। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে বাগুইআটি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, নিহত স্বামীর নাম ভোলা হালদার, মেদিনীপুরের বাসিন্দা তিনি। ভোলা কলকাতা বিমানবন্দরে কাজ করতেন। তিনি তার স্ত্রী উপাসনা হালদারকে নিয়ে বাগুইআটি এলাকায় ভাড়া থাকতেন। এদিন দুপুরবেলা তাদের ঘর থেকে আচমকাই ধোঁয়া বেরোতে দেখেন প্রতিবেশীরা। কৌতূহলী হয়ে ওঠেন সকলে। হঠাৎ কিসের ধোঁয়া এত? খবর দেওয়া হয় বাড়ির মালিককে। বাড়ির মালিক এবং স্থানীয়রা এসে দেখেন ঘর থেকে ধোঁয়া বেরোচ্ছে। আর উপাসনা দেবীকে জিজ্ঞাসা করাতে উপাসনা দেবী বলেন, তার স্বামী বাড়িতেই নেই, তিনি তার কিছু গুরুত্বপূর্ণ কাজ করছেন। কৌতূহলী প্রতিবেশীরা ঘরের দরজা ধাক্কা দিতেই দেখতে পান উপাসনা হালদার কিছু গুরুত্বপূর্ণ নথি এবং কিছু জামা কাপড় পোড়াচ্ছেন। এতে সন্দেহ হওয়ায় প্রতিবেশীরা জোর করে ঘরে প্রবেশ করেন। তখন উপাসনা দেবী বলেন, বাড়িতে তার স্বামী নেই, তাই এখন বাড়িতে ঢুকতে দেওয়া যাবে না। তখন সকলের সন্দেহ হওয়ায় খবর দেওয়া হয় তাদের এক আত্মীয়কে। তাদের আত্মীয় এসে ঘরে ঢুকে দেখেন বাথরুমে পড়ে রয়েছে ভোলা, তার শরীরে একাধিক কোপানোর ক্ষত রয়েছে। এমন খবরে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বাগুইআটি থানার পুলিশ। কিন্তু ঘটনাস্থল থেকে উপাসনা দেবী পালিয়ে যায়।
আমি কিছুক্ষণ আগেই জানতে পারলাম এখানে একটা মার্ডার হয়েছে, ভাড়া থাকে বাড়িতে সব, মানে বাড়িওয়ালার সঙ্গে যেটুকুনি কথা বললো শুনলাম সকালে ওরা ঝগড়া করছিল, তারা বাড়িওয়ালা ওনাদের আত্মীয় যারা আছে তাদেরকেও ডেকেছে, আর বাড়িওয়ালা বলেছিল তাদের ঘর থেকেও বেরিয়ে যেতে। তো সেই ওদের স্বামী স্ত্রীর কি ঝামেলা হয়েছে আমরা কেউই জানি না সেটা নিয়ে। সেটাই এখন আমি এসে দেখলাম ছেলেটা মারা গেছে, আর ওয়াইফই হয়তো মেরেছে, কিন্তু ওয়াইফ পালিয়ে চলে গেছে।
তবে কি কারণে এমন ঘটনা ঘটালো উপাসনা? পারিবারিক বিবাদ নাকি অন্য কোনো কারণ, নাকি বিবাহ বহির্ভূত সম্পর্কের কোনো যোগ আছে, সেটাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। ইতিমধ্যেই অভিযুক্ত উপাসনার খোঁজে তল্লাশি শুরু হয়েছে। বাগুইআটি থানার পুলিশের পক্ষ থেকে দেহ উদ্ধার করে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য।
জানা গেছে, নিহত ওই ব্যক্তির শরীরে একাধিক ক্ষতের চিহ্ন রয়েছে। পুলিশের অনুমান, কোনো ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। তবে ময়না তদন্তের রিপোর্ট আসলে তা আরও স্পষ্ট হবে বলে দাবি পুলিশের। এই বিষয়ে বিধাননগর পৌর নিগমের 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জানিয়েছেন, এলাকায় ভাড়া থাকতেন ভোলা এবং উপাসনা। তারা সম্পর্কে স্বামী স্ত্রী। বাড়ির মালিক স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুনতে পান, তবে কি নিয়ে ঝগড়া হয়েছে তা তিনি বলতে পারলেন না। তারপরই এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে বাড়ির মালিক সুরজিৎ শাখারি বলেন, এদিন দুপুরে ওনার ঘর থেকে ধোঁয়া বার হচ্ছিল। আমি তখন গিয়ে বলি, এত ধোঁয়া কেন? উনি তখন আমাকে ঘরে ঢুকতে আপত্তি জানায়। সন্দেহ হওয়ায় খবর দেওয়া হয় ওনার এক আত্মীয়কে। ওনার আত্মীয় প্রথমে দেখতে পান ঘরের মধ্যে বাথরুমের ভেতর ওনার স্বামীর মৃতদেহ পড়ে রয়েছে। আমি খবর দিতে গেলে সেই সময় আচমকাই পালিয়ে যান তিনি।
ওনারা বিগত এক বছর ধরে ভাড়া আছে। তা আজকে আমরা হঠাৎ করে 1টার দিকে পোড়া পোড়া গন্ধ পাই। তা পোড়া পোড়া গন্ধ পাওয়ার পরে আমরা ওনাকে দরজা নক করি। তা তারপরে ঘরের মধ্যে দেখতে পাই পোড়া জামা কাপড় পোড়া। তারপরে ওনাকে আমরা বলি হাজব্যান্ড কোথায়? বলে হাজব্যান্ড দেশে চলে গেছে। তা আমরা ওনাকে বলি আপনি ঘর ছাড়ুন, যে ঘরে কোনো কিছু করছেন কিনা। আমরা সুইসাইডে ভয় পেয়েছি যে করতে পারে, তাই ওনাকে আমরা ঘর দিয়ে বের করে দিচ্ছিলাম যে আপনি বাড়ির কাউকে ফোন করুন, রিলেটিভ কাউকে এসে নিয়ে যান, আপনি ঘর দেখুন, ঘর ছেড়ে দিন। তারপর ওনার এক রিলেটিভ আসলো, তখন আমরা জানি না বাথরুমে কী অবস্থা। তা ওনার রিলেটিভকে আমরা বললাম যে একবার ঘরটা কী হয়েছে, আমাদের তো ঢুকতে দিচ্ছিল না, দেখতে দিচ্ছিল না। তার রিলেটিভকে বললাম একবার ঘরটা সার্চ করুন তো কী হয়েছে, কিছু হয়েছে কি না। তারপরে উনি বাথরুম সার্চ করে আমাদের বলে এই ঘটনা। তারপরে আমি দৌড়ে পাড়ার সবাইকে ডাকতে গেলাম, এসে দেখছি যে মানে ওনার হাজব্যান্ডকে উনি মানে হাজব্যান্ড মৃত অবস্থায় বাথরুমে পড়েছিল, উনি তখনও দাঁড়ানো ছিল। এবার আমি পাড়ার সবাইকে ডেকে আনতে আনতে এসে দেখলাম উনি আর নেই, মানে উনি কোথায় চলে গেছে না কী হয়েছে খুঁজে পাচ্ছি না।
Bureau report, news no man's land, Bidhannagar.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।